কি হলো শুক্রবার, দেখো শুক্রবারের সকালে তাড়াতাড়ি করে আমার স্নান করে বাসি কাজ সেরে পুজো দেওয়া হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? চলো এবার ঘরে যাই। ঘরে তো আসলাম, আসার পরে এই যে ঘরের জানলাটা খুলবার কি রোদ্দুর ঢুকবে দেখো, এই দেখো। আর এই দুই দিন তিন দিন ধরে এত পরিমাণে রোদ্দুর উঠছে কি বলবো, ঝনঝনে লাগছে। আর সবাই যেন ভাদ্র মাসে নতুন শাড়ি সব রোদ্দুরে দেয়, আমার আর দেওয়া হয় না এখন। আর আর কোথায় দেবো, আগে উঠোন ছিল উঠোনে দিতাম, এখন তো উঠোন হয়ে গেছে ঘর। এবার টেনে টেনে কি ছাদে ওঠা যায় বাস দিয়ে? চলো এবার ঝটপট করে বিছনাটা তুলি আর তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদের জানাই অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা আমার পাশে আছো বলে আমি এতটা দূর এগোতে পেরেছি। তোমরা আমার আরও পাশে থেকো, আমার লক্ষ্যে যেন আমি পৌঁছাই। ওই দেখো, ওই যেখানে আবার শাশুড়ি মা ডাকছে, যাই শুনে আসি কেন ডাকছে, কেন ডাকছে। এই যে নতুন তেলের প্যাকেটটা বলছে হচ্ছে একটু তেলটা ঢেলে দে, তাই চলে আসলাম। এই যে তেলটা ঢেলে দিচ্ছি। আর ওইদিকে হচ্ছে রুটি আর সাদা আলুর তরকারি হচ্ছে, বুঝেছো? চলো তেলটা তো ঢালা হয়ে গেল, কিছুটা তেল রেখে দিলাম, কি করব ঠাকুরের বোতলে রাখবো, আর কি আর সবটাই রান্নার জন্য দিয়ে দিলাম। আবার চলে আসলাম ঘরে। তখন তো কিছুটা বিছনা গুছিয়ে চলে গেছিলাম ওই কাজটা করতে। ওই কাজটা এসে আবার বিছনাটা এবার সুন্দর করে ঝাটপাট দিয়ে নিই। আর আজকে আমি কোথায় যাব বলো তো? সারাদিন তো বাড়ি থাকবো না, আজকে তো শুক্রবার, আমাদের চাকদা হাট বসে, আমি তো হাটে যাব। কেন, আমার ছোট্ট একটা ব্যবসা আছে, তোমরা পুরনো বন্ধুরা যারা আছো তারা জানো, আমার মালও আমি তোমাদের দেখাই, কেমন লাগে কমেন্ট করবো। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছনা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভালো করে একটু ঝেড়ে নিলাম, ভাবছি পুজোর সময় দুটো বিছনার চাদর নেবো। এই দেখো কালকে রাত্রেবেলা মাল গুছিয়ে রেখেছি। এবার আবার ঠাকুর ঘরে চলে আসলাম, কি করতে হবে, ঠাকুরের বাটা কটা তো নামাতে হবে। এঁঠো বাটা নিয়ে কি ঠাকুর বসে থাকবে? আমরা কি বসে থাকি এঁঠো বাটা নিয়ে? ঠাকুরের বাটাটাও নামাতে হবে সুন্দর করে গুছিয়ে। চলো এবার ঠাকুরের বাটাটা নামায়। আর এখন না পুজো দিতে আমার অনেক টাইম লাগে, এখানে ঠাকুর পেতেছে, ওই পাশে ঠাকুর পেতেছে, কি বলবো, চারিদিকে ঠাকুর পাতা। চলো এই আজকে কলা দিয়ে আর নকুনদানা দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। এগুলো এবার গুছিয়ে ওইদিকে দেখি তুলোর মাল যাবে তো, সেই দুই তিনজনরে দিতে হবে, সেই কাজটা করব। সেই কাজটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চটপট করে করে নিই। ঠাকুরের নকুনদানাটা নামিয়ে এই দেখো পাল্লাটা সেট করেছিলাম, তুলো মাপা হয়েছিল। আবার এখন পাল্লাটা গুছিয়ে ফেলছি, গুছিয়ে ধুয়ে আসছি, সব কাজ টাজ গুছিয়ে তারপরে তো আমার বেরোতে হবে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি চায়ের জল। এই দেখো রুটি হয়ে গেছে, আর এখানে আছে দুধ জাল দেওয়া হয়ে গেছে, এই দেখো তরকারি হয়ে গেছে, এগুলো নিয়ে যাব হাটে। আমি রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বেরোবো, বুঝেছো? দেখো আমি একটা জিনিসই বের করতে ভুলে গেছি, দুটো জিনিস। এক হচ্ছে জলের বোতল ফ্রিজে রয়েছে, এই দেখো ফ্রিজ থেকে জলের বোতলটা নিয়ে আসলাম, নিয়ে এসে এই প্লাস্টিকের মধ্যে করে রাখি, নাহলে জল পড়বে তো। তারপরে কি করব বলো তো, আর একটা আলমারির মধ্যে ব্যাগ রয়েছে, সেই ব্যাগটাও নামাতে হবে। এবার আজকে সারাদিনের নামে বেরোলাম, দেখি বাড়িতে কখন আসি। সামনে তো পুজো, হাটে মনে হচ্ছে ভিড় হবে, চলো হাটে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো দোকান পেতে নিয়ে আমি বসে গেছি, কত রকম নাইটি তুলেছি আমি হাটে, নাইটি আর ছেলেদের হাফ প্যান্ট, এই টুকিটাকি জিনিস বিক্রি করি। আর তোমাদের দেখাচ্ছিলাম এই নাইটির কালারগুলো কত সুন্দর না বন্ধুরা। চলো এক ঝলক দেখায় হাটে ভিড় কি ভিড় না, সেরকম ভিড় নেই, ওই দেখো ফাঁকা ফাঁকা।
কত করে নাইটি? নাইটি দেড়শো টাকা করে। দেখাবো? ওটা মোমবাটিক, ওটা মোমবাটিক, সাইজ চুল অনেক লম্বা।
মোমবাতি কত?
ওগুলো তোমাদের হবে না। এই দেখো তোমাদের এই মালগুলো হবে,
এই দেখো,
এই মালগুলো হবে। দেখাবো? দাও,
নাও, এ নাও।
এই দেখো
এ কত?
আরো আছে, দেখো দেড়শো টাকার মালগুলো অনেক আছে।
দেড়শো টাকা।
প্রিয় বন্ধুরা, এই যে সারাদিন যুদ্ধ করে এই বাড়ি আসলাম, এসে স্নান করে এই যে মাথাটা আঁচড়িয়ে সিঁদুর পরলাম। এখন কি করব, এখন চা খাবো। আর আজকে হচ্ছে তো শিক্ষক দিবস, ছেলের হচ্ছে দিদিমণি বাড়ির নেমন্তন্ন আছে, গিফট কিনতে যাওয়ার দরকার ছিল, কিন্তু গিফট কিনতে যাব না, ভাবছি ঘরের থেকেই একটা কুর্তি দিয়ে দিই। এখন আর দিচ্ছে না সেই শরীরে, এগারোটার থেকে পৌনে আটটা অবধি চললো। এখন চা খাবো, তারপরে মাল রয়েছে না, অনেক মাল হচ্ছে, এখন সব গুছিয়ে ভাঁজ করে আলমারিতে তুলতে হবে। আবার নতুন একটা জিনিস কিনেছি, কি কিনেছি চলো দেখা। দেখো ছেলে তো প্লাস্টিকের ঘরটা কিনে দিয়েছিলাম, কুবুদ্ধি করে ঘরটা কেটে টাকাগুলো সব বের করে নিয়েছিলাম আমি, তারপরে নোট করে নিয়েছিলাম টাকা, আর সোনুর যত খাতা লাগে কিনে নিয়েছিলাম। আবার এই একটা ঘট কিনেছি, আমার খুব ভালো লাগে গো ঘটের টাকা জমাতে, ভালো লাগছে না দেখতে কি সুন্দর। চলো এবার একটু চা করা যাক, একটু চা খেয়ে এনার্জিটা একটু বাড়িয়ে নিই, মালপত্রগুলো তো সব গুছাতে হবে বুঝেছো। সঙ্গে থেকো। আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবা। কালকে ভিডিও করিনি বলে এই জন্য আজকে আবার ভিডিও করছি। কি হয়েছে? কোনো খাবার আনতে পারি না, উত্তমদার একটু দোকান প্রচণ্ড ভিড়।
হ্যাঁ না
এই এখন যাবো দোকানে, একটু দোকানেও যেতে হবে, কি বলতো একটু দুধ নিয়ে আসি। দুধ চা না খেলে না মনে হয় না আমি চা খেয়েছি, সারাদিন আমার ছেলেটার পাইনি।
আমা
সঙ্গে থেকো। ওরে বাবা পড়ে যাবো তো।
করবে না।
এই দেখো চাই বসিয়ে দিয়েছি, আমি তো স্নান করেছি, নাইটিটা ধোয়া নাইটি পরেছি। কি করবো বলো তো, সেই সকালে পুজো দিয়েছি না, এই ঠাকুরের ফুলগুলো একবারে নামিয়ে রাখি, যেটা হচ্ছে আমি রাত্রেবেলা নামাই, এখন নামিয়ে রাখি। এখন তো আটটা বেজেই গেছে তাই না বন্ধুরা? আর আমাদের কত ঠাকুর বলো তো, কম ঠাকুর? সব ঠাকুর এখান থেকে ফুলগুলো নামিয়ে রেখে দিই। যদি সেরকম টাইম পেতাম না বুঝেছো, যদি টাইম পেতাম কি করতাম হচ্ছে ঠাকুর বাসনগুলো না মেজে রাখতাম। রাত্রেবেলা তো আমরা খেয়ে দিয়ে হচ্ছে বাসন সব মেজেই রাখি, ঠাকুর বাসনটাও মেজে রাখতাম। কেন বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে না আমার না বাসি কাজ করতে না একটু কুড়ামি লাগে। তারপরে ঘুমের ঝুলটা ভাঙলে আমাকে সারাদিন কাজ দাও, আমি সারাদিন কাজ করতে থাকবো। ওই ঘুম থেকে চোখ ডলতে ডলতে উঠে যদি দেখি মাথার মধ্যে এত কাজ, তখন একটু বিরক্ত লাগে। সেটা আমার না, সেটা সবারই লাগে। এর জন্য আমি রাত্রেবেলা যতটা ঘুমাতে যাওয়ার আগে যতটা কাজ পারি আমি সেরে রাখি। দেখো চোখের তলার এখানে কালি পড়ে গেছে, আর খুব গরম পড়েছে। দেখো স্নান করে আসলে কি ঘেমে যাচ্ছি। এখন এক জায়গায় গুছাবো কোথায় বলে আমাদের এই শিব ঠাকুরটা আজকে ফুল সেরকম পাইনি, ফুল অল্পই পেয়েছি। আমাদের গাছে কটা শিউলি ফুল, কটা লোকের কাছে সাদা ফুল কুড়িয়ে নিয়ে এসেছি, ওই ফুল। চলো এবার চাটা করে নিই, চাটা খেয়ে নিই, তারপরে এনার্জিটা আবার বাড়াই, কেন মালগুলো গুছাতে হবে তো সব। আর যদি শরীরে যদি দেয়, যদি ভালো লাগে, তাহলে কি বলবো তো, মেশিনের উপরে কটা মাল আছে, ওই মাল কটা অনেক দিন ধরে মেশিনের উপরে রয়েছে, অন্য মাল করছি, ওই মালগুলো আর করা হচ্ছে না, সেইগুলো ইচ্ছা আছে কমপ্লিট করার। চলো আগে চাটা করে নিই। চা করে নিয়ে চলে আসলাম, এখন আমরা চা খাবো। আর ছেলেকে রেডি করে পাঠিয়ে দিলাম দিদিমণির বাড়িতে। চলো এবার চাটা খেয়ে নিই। বাবা কি ভারী গো, নিয়ে আসতে পারছি না। চা তো খাওয়া হলো, তারপরে একটু শুয়েছিলাম, তারপরে দেখি কি একটু খিদা খিদা পাচ্ছে, তারপরে এই দুটো ভাত খেলাম, খাওয়ার পরে একটু এনার্জিটা বাড়িয়ে নিলাম, কেন সারাদিন তিনটে রুটি খেয়েছিলাম। এখন কি করব, এই মালগুলো সব গুনে গুছিয়ে আলমারিতে তুলি, বুঝেছো? আজকে আর মেশিনে বসা হবে না, শরীর আর দিচ্ছে না। চলো তোমাদের দেখাবো হ্যাঁ কি কি নাইটি তুলেছি, নাইটি আবার বিক্রিও করেছি, আবার কি কি নিয়ে এসেছি বাড়িতে, সব দেখাবো তোমাদের। কিন্তু আমি তো খুলতে পারছি না এখানে, এখানে অনেক নাইটি আছে। বাড়ি থেকে তো একশো দশ পিস মতো নাইটি নিয়ে গেছিলাম, আর নাইটি থুয়ে গেছিলাম। আবার ওখানে যে কয় বান্ডিল তুললাম, মনে হয় ছ বান্ডিল না সাত বান্ডিল নাইটি তুলেছিলাম। আজকে বাজারটা ভালোই গেল।
হাটে তো নাইটি আর ছেলেদের হাফ প্যান্ট বিক্রি করি, আর বাড়িতে তো সব কিছু। তোমরা তো জানো, আমার পুরনো বন্ধুরা যারা আছো, নাইটি কিন্তু, নাইটির ব্যাগ কিন্তু বিশাল ভারী হয়। আমার বরটা সব কষ্ট করে সাইকেলে করে নিয়ে যায়, আবার আমার সাইকেলেও থাকে, বুঝেছো? আবার যে মালও তুলি। চলো ঢালি। হ্যাঁ, আবার কি ভারী গো। একটা এই ব্যাগ কিনতে, এই ব্যাগটা ছিঁড়ে গেছে, কালকে ম্যাচিং সেলাই করেছিলাম। এই দেখো কত নাইটি ঢেলে দিয়েছি। চলো ব্যাক ক্যামেরা করে দেখায়, এক ঝলক দেখিয়ে ফোনটা চার্জে বসাবো, ফোনে নেই চার্জ। এই দেখো কত নাইটি, অনেক নাইটি, নতুনত্ব নাইটি সব। চলো এবার এই নাইটিগুলো গুনে গুছায় রেখে দিই। একটা থালা, দুটো থালা। হ্যাঁ না, ও খেয়ে এসছে না, ও ভাত খাবে কেন? মালটাল গুছিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে আজকে ভাত গরম বসিয়েছি, এখন সবাইকে আমি খেতে দেবো। কি রান্না হয়েছে আজকে? উচ্ছে ভাজা হয়েছে, আজকে শাপলা হয়েছে, সকালে আলুর তরকারিটা এখনও রয়ে গেছে, আর এখানে আছে পাঙাশ মাছের ঝাল। আর এই যে ভাত গরম বসিয়েছিলাম, ভাতটাও গরম হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেবো। বুঝলা? খাওয়া দাওয়া করে এটো কাটো গুছিয়ে এখন একটু হাত পাটা ধুয়ে নিচ্ছি। আজকে না আর বাসন মাজলাম না, রেখে দিয়েছি, অল্প কটা মেজেছিলাম সবাইকে খেতে দেওয়ার আগে। চায়ের বাসন কটা আর হচ্ছে হাঁড়িটা, আর ইচ্ছা করলো না মাজতে, সব গুছিয়ে রেখে দিলাম। আর সন্ধ্যাবেলা তো ঠাকুর ঘরটা গুছিয়েছি, এখন তালাটা দেবো। বাবা, হাত পাটা ধোয়া হয়ে গেছে, চলো হাত পাটা মুছে নিলাম। এই যে তালা চাবিটা এনে রেখেছি, এবার গেটে তালা দেবো। আজকে এগারোটা বাজে, সারাদিন তো বারোটা সাড়ে বারোটার সময় ভাত খাই, সাড়ে এগারোটা আজকে আর শরীরে দিচ্ছে না। তাহলে এই তালা চাবি, তালা মারা হয়ে গেছে, চাবিটা ওখানে রেখে দিই। তাহলে বন্ধুরা আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো, হ্যাঁ। আর নতুন কোনো বন্ধু দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতন সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো।